কনস্ট্রাকশন সেক্টরে আসলে মানুষকে সত্যিকার অর্থেই ভরসা করা একটু কঠিন। কয়েকটা কেস বলি যে আমার এক ক্লায়েন্ট থাকে আপনার প্রবাসে। আজ থেকে বেশ কয়েক মাস আগের ঘটনা। তো প্রবাসে থেকে 1.5-2 মাসের ছুটিতে এসেছে। 1.5-2 মাসের ছুটিতে এসে তো আর বাড়ি করতে পারবে না, কমপ্লিট করতে পারবে না। তো সে তার শালাকে দায়িত্ব দিয়ে গেছে, ঠিক আছে, আর শ্বশুরকে। তো শ্বশুর কাজ করতে গিয়ে ইট, বালি, রড, সিমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা মানে আইটেম থেকে, যেমন ধরেন প্রত্যেকটা আইটেম থেকে একটা অংশ নিজের জন্য কাটিং করে নিজের আপন জামাই থেকে টাকা শ্বশুর নিয়ে যায়, কাজের মালামালের দামে, দরদামে বিভিন্নভাবে ফাঁকি ঝুঁকি করে। জামাই বেচারা তো শ্বশুরকে আর শালাকে খুব ভালোবাসে, বিশ্বস্ত, সে যেহেতু থাকতে পারে না, দায়িত্ব দিচ্ছে, ঠিক আছে। তো নিজের আপন শ্বশুর জামাইয়ের বিল্ডিং থেকে টাকা এদিক সেদিক করতেছে। দ্বিতীয় আরেকটা কেস, এক কাতার প্রবাসী, ঠিক আছে, খুবই জেন্টেলম্যান, খুবই জেন্টেলম্যান। তো এটা আরেকটা সাইটের ঘটনা। তো দেখা যায় তার ভবনের দায়িত্ব পালন করতেছে, সে যেহেতু কাতারে থাকে, দেখা যায় খুব একটা বেশি আসতে পারে না, ছুটি ছাটা নাই। তো দায়িত্ব দিচ্ছে ছোট ভাই আর বাবাকে, ঠিক আছে। তো বড় ভাইয়ের টাকায় ভবন হচ্ছে, ছোট ভাই দায়িত্ব পালন করতেছে। দায়িত্ব পালন না, আসলে বড় ভাই টাকারে লুটপাট করতেছে আর কি। যেখানে খরচ লাগবে 10 লাখ, সেখানে খরচ দেখাচ্ছে 12 লাখ, 2 লাখ টাকা নিয়ে এদিক সেদিক করতেছে। দেখা যায় বিল্ডিংয়ের কাজ চলাকালীন সময় তো সাইটে ইট, বালি, সিমেন্ট, রড টড লাগে, সাইড থেকে রড চুপকে চুপকে সরাই দিচ্ছে, বিক্রি করে ফেলতেছে। আর বাবা ছোট ছেলেকে কিছু বলতেছে না, ছোট ছেলেকে খুব ভালোবাসে, আবার একটু নেতা, ঠিক আছে। তো এই যে এই ঘটনাগুলি একদম চোখের সামনে দেখা যায়, বাবা বড় ভাইয়ের টাকায় ভবন হচ্ছে, সেই ভবনের ওনারশিপ, মালিকানা কিন্তু ছোট ছেলের নামেও কিন্তু ইনডিরেক্টলি দিয়ে দিচ্ছে। এরকম ঘটনাগুলো কিন্তু একদম হর হামেশাই দেখছি। আমি হয়তো স্পেসিফিকলি বলছি না যে এই ব্যক্তি বা এই নির্দিষ্ট ভবনে, এরকম অসংখ্য কেস আমি প্রতিনিয়ত দেখছি। ভরসা করা বিষয়টা আসলেই সত্যিকার অর্থে অনেক কঠিন। আসলে দায়িত্ব ছিল কি? একজন সন্তান তার পিতামাতার উপর বা বাবার উপর ভরসা করবেই। বাবা যদি এখানে ইনসাফ বা ন্যায় বিচার না করে, সঠিকভাবে দায়িত্ব পালন না করে, ভাইকে, ছোট ভাই বড় ভাইয়ের টাকা, হ্যাঁ, মোটর সাইকেল কিনে ভুংবাং করে, নেতামি করে নষ্ট করতেছে। এটা তো দায়িত্ব তো বাবার, কিন্তু পালন করতেছে না। এই যে কেস ওয়ানে শ্বশুরের উপর ভরসা করেছে, শ্বশুরের জামাই টাকা মেরে দিছে। সাইটে কেয়ারটেকার রাখছে, কেয়ারটেকার রাখছে মালামাল পাহারা দেওয়ার জন্য। সেই কেয়ারটেকার অনেক রডের টুকরা বের হয় অফ সাইজ, হ্যাঁ, এই টুকরাগুলি তো সে যত্ন করে রাখবে, এই টুকরাগুলো রডের সে জমিয়ে সে বিক্রি করে দিছে গোপনে। তো এই টাইপের ঘটনা, বিশেষ করে যারা প্রবাসী, যারা বাড়ি ঘর নির্মাণ করেন, কাছে থাকেন না, কাকে দায়িত্ব দিচ্ছেন, তাকে আপনি কতটা ভালোভাবে ছিলেন, কতটা বিশ্বস্ত। এখন হয়তো অনেকে বলবেন যে পারভেজ ভাই, আপনি যে কথাগুলোর এক্সাম্পল দিচ্ছেন, মানুষের প্রতি তো আর বিশ্বাস করা যায় না। যায়, টু বি অনেস্ট, যেরকম এর যে ব্যাড এক্সাম্পল যেমন দিলাম, অনেক গুড এক্সাম্পলও কিন্তু আছে। দেখা যায় রক্তের আত্মীয় না, পরিবারের সদস্য না, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। তো কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার ক্ষেত্রে যদি নিজে না থাকতে পারেন, এমন কাউকে দায়িত্ব দেন যাকে আপনি আস্থা করতে পারেন, ভরসা করতে পারেন। আমি যেই এক্সাম্পলগুলো দিচ্ছি এগুলা ভরসা উঠে যাওয়ার মতো। সত্যিকার অর্থেই কি বর্তমানে ভরসা জিনিসটা অনেক এক্সপেন্সিভ বিষয়, অনেক দামি বিষয়। কে যেন বলেছিল না যে সততা খুব দামি বিষয়, এটা সস্তা লোকের কাছ থেকে প্রত্যাশা করা যায় না। কথাটা আসলে সত্যি, এক্সেন্সি সত্যি। তো যাই হোক, আপনারা বাড়ি নির্মাণের ক্ষেত্রে অ্যাটলিস্ট একটা কাজ করবেন, নির্মাণাধীন সাইটে মালামালগুলো আপনার বিশ্বস্ত জায়গা থেকে পারচেস করবেন। আপনি রড কিনেন, ইট কিনেন, বালি কিনেন, সিমেন্ট কিনেন, গুণগত মান যাচাই করে নেবেন বা এমন কাউকে পাঠাবেন যাতে আপনার মালের কোয়ালিটিতে হেরফের না হয়, ঠিক আছে? কারণ ইট, বালি, রড, সিমেন্ট থেকে শুরু প্রত্যেকটা সেক্টরে এখন দালাল। প্রত্যেকটা সেক্টরে আপনি যদি কখনো নিজে সরাসরি কাজ করতে না পারেন, একদিন পরে করবেন, কিন্তু কোনো ভায়া মিডিয়া কারো হাতে দায়িত্ব দেওয়া, এই বিষয়টা করা অনেকটা আমি মনে করি ঝুঁকিপূর্ণ। বা ভরসা করবেন না তা না, বাট ভরসা করাটা একটু কঠিন। দেখে জেনে বুঝে শুনে তারপর। আরেকটা কাজ করা যেতে পারে, নির্মাণাধীন সাইটে সিসি ক্যামেরা লাগিয়ে রাখতে পারেন। সাইটে কী পরিমাণ মাল আসলো গেল, বা আপনি অ্যাটলিস্ট অন্তত মনিটরিংয়ে রাখলেন সাইটগুলোকে। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করব না। আমরা যেহেতু এই পৃথিবীতে আছি, কোনো কাজ করতে গেলে কাউকে না কাউকে ভরসা করতেই হবে। তো ভরসা করার মানুষটা যে আসলেই ভরসা করার মর্যাদা ধরে রাখতে পারবে কি না, সেটা বিচার বিবেচনা করে আপনারা কাজে নামবেন। বাড়ি বা ভবন নির্মাণে সচেতন হবেন, আর অবশ্যই আর্কিটেক্ট কিংবা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।